আমার বন্ধু তারা বলেছেন কেন পারলাম না আমরা প্রার্থী একত্রিত হতে। বৃদ্ধ বয়সে ডক্টর কামাল হোসেন নির্বাচনী অফিসে যেই শিক্ষা তাদেরকে দিয়েছেন, তারপরেও কেন আমরা অনুসরণ কিছু করতে পারলাম না? এইগুলো নিয়ে আমার মহাসচিব বন্ধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশের অন্যতম সব্যসাচী রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন এবং মোস্তফা মহসিন মন্টু, আসাম আব্দুর রব, বিএনপি স্ট্যান্ডিং কমিটি মাহমুদুর রহমান, যারা স্টিয়ারিং কমিটির সদস্য ছিলেন গণফ্রন্টের, ঐক্য ফ্রন্টের, আমি তাদের কাছে জানতে চাই কেন পারি নাই। এর জন্য আমাদের যারা 300 প্রার্থী বানিয়েছিলেন তাদেরকে এবং প্রতি নির্বাচনী এলাকাকে 15-20 জনকে ডেকে আমাদের ভুল কোথা পারি নাই কেন, এর একটা জবাবদিহিতা দরকার বলে আমি মনে করি। আজকে যারা যা বলেছেন আমি সব কিছু স্বীকার করি। সবত্র একই জিনিস নাট্যস্থ হয়েছে। পরিচালক ছিলেন একজন, সুতরাং দেখেন অডিওতে দেখেন ভিডিওতে দেখেন একই রকম নাটক মঞ্চস্থ হয়েছে। এখন আপনারা বলবেন মাননীয় বিচারকদের কাছে যে কথাটা বলার জন্য আমি দাঁড়িয়েছি, আমি লিখিত প্রতিবেদন দিয়েছি, এই প্রতিবেদনটি আমার কারাগারে থাকা অবস্থায় হয়েছে। স্যার, আমার ধারণা ছিল গ্রেপ্তার যখন করেছে কুমিল্লা আদালতে গিয়েছিলাম, আমি জামিনে ছিলাম। ম্যাডাম খালেদা জিয়ার এই মামলা আমার নামও ছিল না। পরে যখন দেখলো যে মনিরুল হক চৌধুরী এখনো ফুরিয়ে যায়নি, তখন অনেকের উদ্যোগে অনেক কাটার বিনিময়ে সাপ্লিমেন্টারি চার্জশিটে সর্বশেষ আসামি হিসেবে আমার নাম দেওয়া হয়, তাও বাপের নাম ভুল। সেই সুবাদে হাইকোর্ট থেকে জামিন পাই, আমি জামিনে ছিলাম। একদা নির্দেশ গেল মনিরুল হক চৌধুরীকে গ্রেপ্তার করতে হবে। তারও আগে থেকে এই অথর্ব একপক্ষীয় নির্বাচন কমিশন, যাদের দিকে তাকিয়ে জনগণের একদিন প্রস্রাব করানো অনুষ্ঠান করা উচিত। যত অকপট পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে অনেক দালাল হয়েছে, কিন্তু এই হুদার মতো নিম্নমানের দালাল হয় নাই। আমার স্যার ডক্টর কামাল হোসেন একবার প্রতিবাদ করেছিলেন, আমরা একটা ডিলও দিতে পারিনি। ঢাকা শহরে 20 জন প্রার্থী, 20 জন প্রার্থীর লোকে 200-500 লোক নাই, এই কথা আমি বিশ্বাস করি না। আর ধানের শীষের যে জোয়ার আবার ছিল মানুষ, এই একটি নির্বাচন বিনা পোস্টারে বিনা প্রচারে অটোমেটিক ধানের শীষে রূপান্তর হয়েছে। আমার বন্ধুরা কেউ কেউ বলেছেন 300 আসনে বিএনপি জিতত বা ঐক্যফ্রন্ট জিতত। আমি এটা প্রায় স্বীকার করি কারাগারে থেকেও, কারণ আমার কারাগারে ৩,৫০০ লোক ছিল, আমি আগে কারাগারে যাইনি। একটি কথা বলে রাখা ভালো, কারাগার বাংলাদেশের চেয়ে ভালো।
টাইমলি খাওয়া, বিচার আছে, সকালবেলা কেস টেবিল, অসুস্থদের চিকিৎসা আছে, দুস্থদের সাহায্য আছে, নিরাপত্তা আছে 100 ভাগ। আমি যেখানে ছিলাম সামনে দুইজন, পিছনে দুইজন, সন্ধ্যা দুজন, 3 ঘন্টা দুইজন, 1 ঘন্টা পর পর জিজ্ঞেস করে আপনি ঠিক আছেন কিনা। এইটা বাংলাদেশে আমার মায়ের পর মারা যাওয়ার পর কেউ জিজ্ঞেস করে না, মাঝে মাঝে বউ জিজ্ঞেস করে। বুড়া কালে এটাও কমে গেছে। সুতরাং সে জেলে থেকে অন্য দুঃখ নয়, জেলে থাকার পর আমার জনপ্রিয়তা বেড়েছে, এই তো একটা অপরাধ হয়ে দাঁড়ালো। আমার মেয়ে মির্জা বন্ধু ফখরুল ইসলাম আলমগীর নেতৃবৃন্দ, আমি বিএনপি নেতৃবৃন্দের বিশেষ করে সম্পাদক মন্ডলীর কয়েকজনের বক্তব্য শুনছি, তারা কয় খালেদা জিয়ার প্রোগ্রাম দেন, খালেদা জিয়ার মুক্তির প্রোগ্রাম দেন। বিএনপির যুগ্ম মহাসচিবরা যদি বলে যে খালেদা জিয়ার মুক্তির প্রোগ্রাম দেন, তো প্রোগ্রাম দিব কে? স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা মাটা লোক কিছু ভালে প্রোগ্রাম দেন, দিব কে? মনে হয় আমরা যারা প্রার্থী হয়েছি তারা দোষ প্রার্থী, আমরা প্রোগ্রাম দিই। এই জন্য একটা পর্যালোচনা দরকার। আমি সুনির্দিষ্ট বলতে চাই, দলকে দেশকে বাঁচাতে হলে এরকম একটি পর্যালোচনা দেন। আজকের নির্বাচনী তথ্য আমি আমার লিখিত আকারে দিয়েছি, প্রত্যেক সদস্যের কাছে অনুরোধ দয়া করে এটা পড়বেন। আর আপনারা একটি প্রতিবেদন প্রস্তুত করবেন। আমি বিশ্বাস করি আপনাদেরকে কে কি মূল্যায়ন করে এটা আমি বলবো না। বাংলাদেশে উচ্চ আদালতের বিচারকদের চেয়ে বা সমাজে আপনাদের মর্যাদা কোনো অবস্থাতে কম নয়। স্যার, এ ব্যাপারে আগামী 15 দিনের মধ্যে রায় ঘোষিত হবে, আপনারা শুনে নিয়েছেন। দরকার হলে সরকার পক্ষকে তাদের কথাও শুনেন, পুলিশের থেকে কথা শুনেন, শুনে আপনারা একটা রায় দেবেন। এটা হলো বক্তব্য জনগণের কাছে। তারপরে যদি ব্যাখ্যা লাগে, বিশ্লেষণ লাগে, আমরা যারা এখানে আপনাদেরকে শুনে নিতে আসছি, আমরা বাদী, আমাদের বক্তব্য আবার শুনবেন। আশা করি এই দায়িত্বটা আপনারা পালন করবেন। সেই আশা নিয়ে আজকে এই বক্তব্যটা আপনাদের কাছে রেখেছি। একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। অভিযোগ করলে অনেক বলা যাবে। আপনারা বলতেছেন যে হাসিনা অনেক খারাপ কাজ করছে বা সরকার অনেক খারাপ কাজ করছে, কি করার উপায় ছিল? 22-23 তারিখের দিকে প্রথম প্রথম একটু আশা ভালো ছিল। স্টিয়ারিং কমিটির সিদ্ধান্তে মির্জা ফখরুল প্রস্তাব করলেন যে আমরা সর্বশেষ প্রধানমন্ত্রীকে চিঠি লিখব। ডক্টর কামাল অনুরোধ স্বীকার করলেন। 3 দিন পরে চিঠি দিলেন, আমি তখন জেলে। চিঠির একদিনের মধ্যে জবাব আসলো। বাংলাদেশে সরকার প্রধান একদিনে চিঠি জবাব দেয়, এটা আর ইতিহাসে ছিল না। যেদিন এই চিঠির জবাব দিয়ে সংলাপের আমন্ত্রণ জানালেন, তখনও উদ্দেশ্যটা ভালো ছিল যে কিছু কিছু পরে খবর নিয়ে দেখে ইনশাল্লাহ তলা নাই।
295 সিট হিসাব করে দেখে বিএনপি পাবে, ঐক্যফ্রন্ট পাবে, সেই নির্বাচন সরকার হইতে দেবে কেন? করার জন্য যা করছিল সেটা করতে পারি নাই, সেই জন্য পর্যালোচনা ডাকতে বলছি। আমি জেলে ছিলাম, কোনো দল পাই নাই, সাথী পাই নাই। আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, সে যাইয়া যে সাহস, যে মনোবল নিয়া এই বিরাট এলাকা 91 কিলোমিটার লম্বা, 5,90,000 ভোট এই নির্বাচন পরিচালনা করেছে। শেষ পর্যন্ত সরকার আমার মেয়েকে নির্বাচনে থাকতে দেয় নাই, বাধ্য করেছে। আগে আমার বাড়ি কোনোদিন রেড হয় নাই, একজন প্রার্থীর বাড়ি আগে 2 দিন ধরে রেড করা, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা বাড়িতে ছিল তাদেরকে, আমার কর্মী তাদেরকে ওই স্পটে গ্রেপ্তার করে 3 দিনের সাজা দিয়েছে। এইটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন। পরিশেষে একটি কথা বলতে চাই, আমার এক বোন সিরাজগঞ্জের প্রার্থী বলেছিল, সব জয় জয় নয়, সব পরাজয় পরাজয় নয়। এই নির্বাচনে হাসিনা জিতে গেলেন, দেশটা হেরে গেল, মানুষ হেরে গেল। যেই দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে কামাল স্যার, এই দেশটি টিকে থাকবে কিনা এর জবাব শেখ হাসিনা থেকে আদায় করার জন্যই ঐক্যফ্রন্ট জীবিত থাকুক, ঐক্যফ্রন্ট সম্প্রচার হোক, ঐক্যবদ্ধ হয়ে খালেদা জিয়াকে মুক্ত করে আগামী দিনে নতুন লড়াই শুরু হোক। এই প্রত্যয় নিয়ে ঐক্যফ্রন্টের রায় জাতি মেনে নেবে, এই প্রত্যাশায় তার উপর নির্ভর করে আমরা এগিয়ে যাব।